দূর্গা পূজা উপলক্ষে আপনাদের জন্য আমরা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করতেছি অরিজিনাল 100% তামার তারের মরিচবাতির ছড়া। আপনারা চাইলে আমাদের থেকে লাল কালার মরিচবাতির ছড়া নিতে পারেন, 90 ফিটের ছড়া আছে, 110 ফিটের ছড়া আছে, নীল কালার মরিচবাতির ছড়া আছে, 90 ফিটের ছড়া আছে। একদম অরিজিনাল তামার তার, একদম ভালো মানের বাতি দিয়ে আমরা তৈরি করতেছি। চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে 64 জেলায় মালামাল পাঠানো হয়, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। মালামাল হাতে পেয়ে চেক দিয়ে তারপর আপনারা টাকা দিবেন। দেখেন 100% কপারের তার দিয়ে আমরা তৈরি করতেছি। আর প্রত্যেক ছড়া বাতি কিন্তু অনেক হেভি করে তৈরি করা হয়েছে। আমরা প্রত্যেকটা ছড়া আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করতেছি। এছাড়াও আমরা অনেকগুলো মালামাল তৈরি বিক্রি করতেছি, আপনাদের আমরা একটা একটা করে দেখাবো। যেমন গোল্ডেন কালার মরিচবাতির ছড়ার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন গায়ে হলুদ, শুভ বিবাহ, স্বাগতম, এমনকি শারদীয় শুভেচ্ছা, চরকি লাইট, 32 খেলার লকার মেশিন দিয়ে আমরা 2025 সালের নতুন আপডেট কালেকশন এনেছি। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু 2025 সালের নতুন আপডেট খেলা মেশিন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।